টি-টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচেই মাঠের আম্পায়ারের দায়িত্বে দেওয়া হয়েছে 47 বছর বয়সী শরফুদ্দৌলাকে। তার সঙ্গী হিসেবে থাকবেন ইংল্যান্ডের রিচার্ড ইলিংওয়ার্থ। আজ আইসিসি তাদের ওয়েবসাইটে বিষয়টি নিশ্চিত করেছে। বাংলাদেশ সময় আগামী 2 জুন সকালে টি-টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে সহ আয়োজক যুক্তরাষ্ট্র ও প্রতিবেশী কানাডা। ডালাসের গ্র্যান্ড প্রেইরি cricket স্টেডিয়ামে হতে যাওয়া সেই ম্যাচে মাঠে নামার মধ্য দিয়ে শরফুদ্দৌলা হবেন প্রথম বাংলাদেশি, যিনি ছেলেদের টি-টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ পরিচালনা করবেন। গত বছর ভারতে অনুষ্ঠিত ওয়ানডে বিশ্বকাপে 5 ম্যাচে আম্পায়ারিং করেছেন শরফুদ্দৌলা। এছাড়া মেয়েদের দুটি ওয়ানডে বিশ্বকাপ ও 2018 সালে মেয়েদের টি-টোয়েন্টি বিশ্বকাপেও এই দায়িত্বে দেখা গেছে তাকে। যুক্তরাষ্ট্র কানাডা ম্যাচে মাঠের আম্পায়ারিংয়ের দায়িত্বে পাওয়া আরেকজন রিচার্ড ইলিংওয়ার্থ তিনবার আইসিসি বর্ষসেরা আম্পায়ারের স্বীকৃতি ডেভিড সেফার ট্রফি জিতেছেন। গত বছর আহমেদাবাদে অনুষ্ঠিত ভারত অস্ট্রেলিয়া ওয়ানডে বিশ্বকাপ ফাইনালেও মাঠের আম্পায়ার ছিলেন 60 বছর বয়সী ইলিংওয়ার্থ। আইসিসি জানিয়েছেন, উদ্বোধনী ম্যাচে রেফারির দায়িত্বে থাকবেন ওয়েস্ট ইন্ডিজ কিংবদন্তি রিচি রিচার্ডসন। টিভি বা তৃতীয় আম্পায়ার হিসেবে থাকবেন স্যাম নোগাইস্কি এবং চতুর্থ আম্পায়ার হিসেবে দেখা যাবে জিম্বাবুয়ের ল্যাংটন রুসেলকে।